দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কথা বলতে চাই শর্মাদের নিয়ে। হ্যাঁ, অবশ্যই শর্মা। শর্মা বলতে আপনি যদি মনে করে থাকেন যে খাওয়ার শর্মা, চিকেন শর্মা, এগুলা না। আমি কথা বলতে চাই শর্মাদের নিয়ে, মানে রোহিত শর্মা, দীপ্তি শর্মা, অভিষেক শর্মা, এরা যেভাবে ইন্ডিয়ান ক্রিকেটটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই হিসেবেই কথা বলতে চাই। তো ভিডিওটা করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সর্বপ্রথম কথা বলবো হচ্ছে দীপ্তি শর্মাকে নিয়ে। দীপ্তি শর্মাকে নিয়ে কথা এই জন্যই বলবো সবার আগে, কারণ দীপ্তি শর্মা যেই পার্টিকুলার ম্যাচটাতে ইন্ডিয়া সাউথ আফ্রিকার এগেনস্টে ম্যাচ উইন করে আপনার ওয়ার্ল্ড কাপের ট্রফি জিতলো ইন্ডিয়ার ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো। আর সেইখানটাতে দীপ্তি শর্মার যে অবদান ছিল সেই অবদানের কারণে আমরা দীপ্তি শর্মাকে নিয়ে সবার আগে কথা বলবো। দেখেন, Deepti Sharma player of the tournament হয়েছেন ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গাতে। Deepti Sharma player of the tournament হয়েছেন, অবশ্যই তার পেছনে রিজন আছে। শেষ ম্যাচটাতে দীপ্তি শর্মা 10 ওভার বোলিং করে 39 রান দিয়ে 5টা উইকেট তুলে নিয়েছেন এবং দলের প্রয়োজনে যখন সবচেয়ে বেশি দরকার তখন তিনি অনবদ্য, মানে অপরাজিত 58 বলে 58 রানের একটা ইনিংস খেলেছে। এইখানে দীপ্তি শর্মা কিন্তু তার যেই যথার্থতা পুরোপুরিভাবেই সেই প্রমাণটা দীপ্তি শর্মা কিন্তু দিয়েছেন। তো তাকে নিয়ে আসলে কোনো সন্দেহের কোনো গুঞ্জায়েশ নাই। Player of the tournament, even যদি তাকে প্লেয়ার অফ the match মানে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটাও দেওয়া হতো তাইলেও হয়তো বা সেখানে কোনো অংশ ভুল হইতো না। কিন্তু আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট যে জিনিসটা করছে, শেফালি ভার্মাকে দিয়েছেন 78 বলে 87 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন তার কারণে। আর চাইলে হয়তো বা দুইটা অ্যাওয়ার্ডই দীপ্তি শর্মা পেতে পারতেন। দেখেন, আপনার দলে যখন এই টাইপের একজন অলরাউন্ডার থাকেন, এটা পুরুষ ক্রিকেটে হোক কিংবা নারী ক্রিকেটে হোক, সেটা অবশ্যই আপনার দলের জন্য একটা ব্লেজিংস। আর ইন্ডিয়া বুঝতে পারছে অবশ্যই যে দীপ্তি শর্মা তাদের নারী ক্রিকেট দলের কত ভাইটাল একজন প্লেয়ার। এটা শুধুমাত্র টিম ইন্ডিয়াই না, এটা আমরা যারা খেলা দেখেছি, ক্রিকেট খেলার ফ্যান্স আছি, তারা প্রত্যেকেই জানে দীপ্তি শর্মা কত ভাইটাল একজন প্লেয়ার ছিলেন। তো যাক, দীপ্তি শর্মার কথা বলা শেষ হয়েছে। এবার আসেন অভিষেক শর্মাকে নিয়ে কথা বলি। অভিষেক শর্মা হচ্ছেন ইন্ডিয়ার একটা তুরুপের তাস, মানে একটা বারুদের গোলা বলা চলে যাকে, যিনি টি-20তে খেলছেন আপাতত, হয়তোবা অদূর ভবিষ্যতে তিনি ওয়ানডে টিমেও ভারতের হয়ে খেলতে আমরা দেখতে পারবো বলে আশা করি। কারণ অভিষেক শর্মা যেখানে টি-20 ব্যাটিংটা যেভাবে করেন, দেখেন একজন প্লেয়ারের যখন স্ট্রাইক রেট 190 প্লাস থাকে টি-20তে, তাহলে আপনি বুঝে নেন সেই ব্যাটারটা কতটুকু বিধ্বস্ত আর কতটুকু মানে দারুণ ব্যাটিং তিনি করতে পারেন। তো এটার প্রমাণ আমরা দেখেছি যে এখানে সকল ব্যাটাররা ব্যর্থ হচ্ছেন টি-20তে। সেইখানে অভিষেক শর্মা গিয়ে যত শক্তিশালী বোলিং লাইন আপই হোক না কেন, সেইখানে কিন্তু দেখা গেছে যে একটা ম্যাচে দেখলাম অভিষেক শর্মা 36 বলে 67 রান করলেন, সেখানে অন্য কেউ রান পেলেন না, বাট অভিষেক শর্মা একাই কিন্তু রানগুলো করে দিলেন। তাহলে দেখেন, অভিষেক শর্মা যত শক্তিশালী বোলিং লাইন আপই হোক, তাদের এগেনস্টে কিন্তু তিনি তার স্ট্রাইক রেটটাও ঠিক রেখেছেন এবং রান যেটা করার সেটা তো তিনি করছেনই, সেখানে কোনো সন্দেহ নাই। তো অভিষেক শর্মা হচ্ছেন ইন্ডিয়ার আরেকটা তুরুপের তাস। গেল দীপ্তি শর্মা, অভিষেক শর্মা। এবার আসেন সবশেষে একজন বুড়োকে নিয়ে কথা বলি, যাকে আপনারা অনেক আগেই বলেছেন যে বুড়ো চলে না, এখন ইন্ডিয়ার উচিত নতুন প্লেয়ারদেরকে চান্স দেওয়া। আর সেই বুড়ো কি করছে জানেন? এই শেষ বয়সে এসে যে জিনিসটা করে দেখালো অস্ট্রেলিয়ার এগেনস্টে, প্রথম একটা ম্যাচে আপনার কিছুই করতে পারেন না, আউটে ফিরে গিয়েছিলেন। তারপরের যে দুইটা ম্যাচ খেলেছেন, একটাতে 74 আর একটাতে 121, তিনি কিন্তু তার কামব্যাকটা একদম ক্লিয়ার করে দিয়েছেন। আপনি রোহিত শর্মাকে কারোর সাথে কোথাও তুলনা করতে পারবেন না। Rohit Sharma is one and only. Rohit Sharma hitman. অনেক আগে থেকে রোহিত শর্মাকে ভালো লাগে এবং তার খেলার কারণে, তার অ্যাটিটিউডের কারণে তো তাকে আরো বেশি ভালো লাগে। একদম নিরহংকার প্লেয়ার বুঝছেন, নিরহংকার, যার ভিতরে কোনো অহংকার কাজ করে না, রোহিত শর্মা হচ্ছেন সেই টাইপের একজন প্লেয়ার। তো রোহিত শর্মা কি হয়েছে জানেন? এই যে 38 বছর বয়স, মানে 38 বছর সামথিং ডে হবে, মানে 39 বছর বয়সে এসে রোহিত শর্মা একটা রেকর্ড করেছেন, সেটা হচ্ছে আইসিসির টপ র্যাঙ্কিং এ নাম্বার 1 ব্যাটার হিসেবে কিন্তু রোহিত শর্মা নামটা এখন জ্বলজ্বল করছে। তার আগেও ভারতের আরো চারজন ছিলেন, তারা হচ্ছেন আপনার সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, শুভমান গিল এবং হচ্ছেন বিরাট কোহলি। এবং এই তালিকায় এবার যুক্ত হলেন আপনার রোহিত শর্মা। তো রোহিত শর্মাকে আসলে আপনারা যতই বুড়ো বলেন না কেন, যতই বলেন যে তাকে এখন সরে যাওয়া উচিত, সুযোগ দেওয়ার উচিত না, নতুন টিম করা উচিত, ভাই রোহিত শর্মা তো আসলে দিন শেষে এসেও নিজের সেরা পারফরমেন্সটা বের করার চেষ্টা করতেছে। একজন প্লেয়ার যিনি এই বয়সে এসে তার 10 কেজি ওয়েট কমালেন, তিনি তার ক্যারিয়ারের চিন্তা করলেন, তিনি তার স্বাস্থ্যের চিন্তাটা করলেন না, তো সেই প্লেয়ারটাকে কি আপনারা বাহবা দিবেন না? অবশ্যই বাহবা দিতে হয়। আর এই ধরনের পারফরমেন্স করা ইয়াংস্টারদের সাথে তালে তাল মিলিয়ে, সেটা একমাত্র রোহিত শর্মার পক্ষেই করা সম্ভব। তিনি দেখিয়ে দিয়েছেন যে আসলে দিন শেষে রোহিত শর্মা কি। আপনার ওই যে একটা কথা আছে না, form is temporary but class is permanent. তো রোহিত শর্মার ক্ষেত্রে, বিরাট কোহলিদের ক্ষেত্রে এই জিনিসটা আসলে যায়। তো সব কথা শেষ কথা হচ্ছে, শর্মারা আসলে কেউ একটাও অকর্মা না, সবগুলাই কর্মা। শর্মাদের নিয়ে প্রশংসা করলে ভারত আজ পর্যন্ত যে কটা শর্মাই পেয়েছে, মানে খুব খুব ভালো ভালো শর্মা পেয়েছে, যারা আসলে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে সিঙ্গেল হ্যান্ডেডলি, যেটার প্রমাণ দীপ্তি শর্মাও দিয়েছেন, অভিষেক শর্মাও দিয়েছেন এবং রোহিত শর্মা তো এক যুগের বেশি সময় ধরে দিয়েই চলেছেন টিম ইন্ডিয়ার হয়ে। তো দর্শক, আপনাদের কি মনে হয়? আমার কথার সাথে যদি আপনারা একমত থাকেন, তাহলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এবং আরেকবার প্লিজ, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।